আসসালামু আলাইকুম। আমি আজকে নুন থেকে একটা পণ্য অর্ডার করেছি, এটিএম সেফ বক্স, টাকা জমানোর মেশিন। এখন আমি সেটা আনবক্সিং করব, দেখব সেটার ভিতরে কী আছে, কীরকম দেখতে, কীরকম কী আসে বিষয় আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। এই সে আমার এটিএম সেফ বক্স মেশিন। এটা কীভাবে চালু করতে হয়, কীভাবে কী করতে হয় আপনাকে এখন সরাসরি লাইভ দেখাবো। এই সে আমাদের এটিএম সেফ বক্স, মাশাআল্লাহ। এখানে চাইলে আপনি নিজের ইচ্ছা মতো পিন দিতে পারবেন। আর এটার নিচে ব্যাটারি, আমি আগে থেকেই ব্যাটারিটা রেখে দিয়েছিলাম ভিতরে। এখন আমি সেটা ওপেন করব, এটার পিন দিয়ে ওপেন করব। এটা ওপেন হয়ে গেছে, হলুদ বাতি জ্বলে গেছে। তারপর এইভাবে এইভাবে এটা ওপেন হয়ে গেছে। এটার ভিতরে টাকা আমি আগে থেকে রাখছিলাম আপনাদের দেখানোর জন্যে। এই সেই টাকাগুলো আমি বের করে নিব, তারপর এটা লক করে দিব। এখন দেখব এটা কি এটিএম মেশিনের মতো কি কাজ করে নাকি। মাশাআল্লাহ, টাকা নিয়ে গেল, এটা লক হয়ে গেল। আবার পিন দেওয়া মাত্রই লকটা খুলবে। এসেছি টাকা ভিতরে। এই পাশে একটা সুইচ দেওয়া হয়েছে, এখানে চাইলে আপনি ভয়েস লক্ষ্য করতে পারবেন।
এটা আমি লক করে দিলাম। টাকাগুলো বের করে লক করে দিলাম। আবার আপনাদের দেখানোর জন্যে আবার টাকাটা ওটার সামনে দিলাম, টাকাটা নিয়ে নিল। আজকের ভিডিও এতটুকুই। এই সেই বক্স, নাম্বার ব্যাংক।